গোলাপ জামুনের মতো kalojam মিষ্টিও কিন্তু আমাদের অনেকেরই খুব পছন্দের, কিন্তু এই মিষ্টি বাড়িতে বানানোর কথা তো আমরা ভাবতেই পারি না। কারণ গোলাপ জামুন বানানো যতটা সহজ, এই kalojam মিষ্টি বানানো আমাদের কাছে কিন্তু ততটাই কঠিন মনে হয়। কারণ এই মিষ্টিটা বানাতে গিয়ে হয়তো ভাজার সময় ফেটে যায়, না হয়তো শিরায় দেওয়ার পর 3 থেকে 4 ঘন্টা এমনকি সারা রাত রেস্টে রাখার পরেও কিন্তু মিষ্টিগুলোর ভেতরে একদমই শিরা ঢোকে না, একদম ভেতরটা ফ্যাকাশে হয়ে থাকে। কিন্তু আজকের এই রেসিপিটা ফলো করে একবার আপনারা বাড়িতে এই kalojam মিষ্টি বানিয়ে দেখুন, ভেতর পর্যন্ত রসালো একদম পারফেক্ট kalojam মিষ্টি তৈরি হবে, যেটা দেখতে আর খেতে একদম মিষ্টির দোকানের মতো হবে। সমস্ত রকম ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও খুব সহজে বাড়িতে এই kalojam মিষ্টি বানিয়ে নিতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই একদম মিষ্টির দোকানের মতো kalojam মিষ্টি। তো kalojam মিষ্টির জন্য প্রথমে আমরা চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা বড় পাত্রে আমি মেজারিং কাপে মেপে 1 কাপ চিনি নিয়েছি। আপনাদের কাছে যদি মেজারিং কাপ নাও থাকে, যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু আপনারা উপকরণগুলো নিয়ে নিতে পারবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। এই kalojam মিষ্টির জন্য শিরাটা কিন্তু একদমই পাতলা করে আমাদের তৈরি করতে হবে, তাই 1 কাপ চিনির জন্য আমি এখানে 1.5 কাপ জল দিয়েছি। এবার ফ্লেভারের জন্য আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি, মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করে আমাদের চিনিটাকে প্রথমে গলিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই বাড়াতে যাবেন না, তাহলে চিনিটা পুরোপুরি গলার আগেই কিন্তু শিরাটা ঘন হয়ে যাবে। তো এখানে দেখুন চিনিটা পুরোপুরি গলে গেছে। এবার অপেক্ষা করব শিরাটা ফুটে ওঠার। আর যখন দেখবেন যে শিরাটা ফুটে উঠেছে তখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আর বাড়াতে যাবেন না, সেই লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেই এই শিরাটাকে 3 থেকে 4 মিনিট আমাদের ফুটিয়ে নিতে হবে, ঠিক আছে? খুব বেশি ঘন করে কিন্তু শিরাটা তৈরি করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটার ভিতরে একটুও শিরা ঢুকবে না। একদম পাতলা শিরা আমাদের তৈরি করতে হবে। তো এখানে দেখুন 3 থেকে 4 মিনিটের মতো হয়ে গেছে। এখন আমি শিরাটাকে একটু চেক করে নিচ্ছি। তো দুটো আঙ্গুলের মাঝে নিয়ে দেখবেন একটু হালকা চিটচিটে আঠালো মনে হবে, তখনই বুঝবেন যে শিরাটা একদম রেডি হয়ে গেছে। তো এখানে শিরাটা রেডি, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এই শিরাটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো, যাতে শিরাটা গরম থাকে, ঠান্ডা না হয়ে যায়। এখন চলুন আমরা মিষ্টির জন্য ডোটা তৈরি করব। তার জন্য এখানে আমি মেজারিং কাপে মেপেই 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি।
এখানে আমি আমুল ব্র্যান্ডের গুঁড়া দুধটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিয়ে নিতে পারবেন। একদম ইনস্ট্যান্ট আর পারফেক্ট kalojam misti কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই 1 কাপ গুঁড়া দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। ময়দার পরিমাণটা একটু খেয়াল রাখবেন, 1 কাপ গুঁড়া দুধের জন্য 2 টেবিল চামচ ময়দা নিতে হবে। আর তার সাথে 1 টেবিল চামচ দিয়ে দিলাম সুজি, ঠিক আছে? এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেকিং পাউডার। এখানে আমি 2 চিমটি বেকিং পাউডার ব্যবহার করব আর কি অ্যাড করব। খুব বেশি বেকিং পাউডার দিতে যাবেন না যদি আপনারা এটা ফার্স্ট টাইম বানিয়ে থাকেন, ঠিক আছে? ফার্স্ট টাইম যদি ট্রাই করেন তাহলে 2 চিমটি বেকিং পাউডার দিলেই যথেষ্ট, না হলে কিন্তু আপনাদের মিষ্টিগুলো ফেটে যাওয়ার চান্স থাকবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আমি বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু দেইনি, কারণ এই দুটোতে অনেকেই কনফিউজ হয়ে যায়। এবারে সব শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ছোট চামচ দিয়ে মেপে 1 চামচ এখানে ঘি দিয়েছি। ঘিটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলেও কিন্তু মিষ্টিগুলো ফেটে যাওয়ার চান্স থাকবে, ঠিক আছে? তো পরিমাণগুলো একটু খেয়াল রাখবেন, তাহলে একদম পারফেক্ট kalojam misti তৈরি হয়ে যাবে। আমি চেষ্টা করছি সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার, যাতে প্রথমবারেই আপনারা একদম পারফেক্ট মিষ্টি তৈরি করে নিতে পারেন। তো এখানে একটু সময় নিয়ে ঘিটাকে ভালো করে মিশিয়ে নেবেন, যাতে সব শুকনো উপকরণগুলোর মধ্যে ঘিটা খুব ভালো করে আর কি মিশে যায়। এখন এর মধ্যে অল্প অল্প করে দুধ অ্যাড করতে হবে আর একটা ডো তৈরি করতে হবে। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করা দুধ নিয়েছি আর এটা একদম রুম টেম্পারেচারে আছে। আর প্রথমেই বলে দিচ্ছি, একবারে কিন্তু বেশি পরিমাণ দুধ অ্যাড করতে যাবেন না, অল্প অল্প করে অ্যাড করে এটাকে মেখে নিতে হবে। তো আমরা যেহেতু kalojam misti বানাচ্ছি, আর kalojam misti ভেতরটা কিন্তু একদম টকটকে লাল থাকে, তার জন্য এখানে সামান্য আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, রেড ফুড কালার। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, এতে টেস্টের কোনো পরিবর্তন হবে না। আপনারা চাইলে অ্যাড করতে পারেন, না হলে স্কিপ করে দেবেন। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা আঠালো ডো আমাদের তৈরি করে নিতে হবে। খেয়াল রাখবেন ডোটা যাতে কোনো মতেই শক্ত না হয়ে যায়, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভাজার সময়ও ফেটে যাবে আর ভেতরটা কিন্তু একদম শক্ত থাকবে। তো এরকম আঠালো চিটচিটে কিন্তু ডো আমাদের তৈরি করে নিতে হবে। এখন হাতে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়ে আমরা মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। তো এখানে একটা চামচ দিয়ে আমি এক সমান মানে একই মাপের মিষ্টিগুলো আর কি তৈরি করে নেব, যাতে প্রত্যেকটা মিষ্টি দেখতে একই রকম হয়। তো আপনারা নিজেদের পছন্দ মতো ছোট বড় যে কোনো সাইজে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন। তো এখানে ছোট ছোট করে আমি বল তৈরি করে নিচ্ছি আর তারপর দু হাতের মাঝখানে এভাবে আস্তে আস্তে গোল করে এটাকে আমি kalojam misti শেপ দিয়ে নেব।
আচ্ছা, তো আপনারা চাইলে এভাবে গোল করেও মানে গোল শেপেও মিষ্টিটা বানিয়ে নিতে পারেন, বা চাইলে আপনারা কিন্তু লম্বা শেপেও এই যেভাবে আমি দেখাচ্ছি এখন সেভাবেও কিন্তু আপনারা kalojam মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। শুধু খেয়াল রাখবেন ডোটা যাতে সফট থাকে, তাহলেই কিন্তু মিষ্টিগুলো খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ফাটল মিষ্টির গায়ে কিন্তু থাকবে না। আর যদি শক্তও হয়ে যায় ডোটা তাতেও কোনো চিন্তা নেই, সামান্য একটু দুধ আরও অ্যাড করে দেবেন, তারপর একটু মেখে নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেবেন। তো এই যে দেখুন এখানে সবগুলো মিষ্টি আমি শেপ দিয়ে নিয়েছি। আর 1 কাপ গুঁড়া দুধ দিয়ে কিন্তু নর্মাল সাইজে 13 থেকে 14টা মিষ্টি তৈরি করে নিতে পারবেন, আর ছোট করে বানালে তো আরও বেশি তৈরি হয়ে যাবে। তো এখন এই মিষ্টিগুলো আমরা ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো আর কি তেল দিয়ে সেটাকে একদমই হালকা গরম করে নিয়েছি। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন, গোলাপ জামুন বা kalojam মিষ্টি ভাজার জন্য কিন্তু তেলটা একদমই হালকা গরম থাকতে হবে। আর এই তেলে এভাবে ছোট্ট পরিমাণ আর কি ডো নিয়ে হাতে গোল করে নিয়ে এটাকে একবার আপনারা ভেজে দেখতে পারেন। যদি দেখেন যে এর মধ্যে ক্র্যাক আসছে বা ফাটল আসছে, ভেঙে যাচ্ছে, তাহলে কিন্তু ওই ডোটার মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে তারপর আপনারা মিষ্টিগুলো ভেজে নিতে পারবেন। এই স্টেপটা একবার করে দেখবেন, তাহলে কোনো কিছুই ওয়েস্ট হবে না। তো এখানে আমার মিষ্টির ডোটা একদম পারফেক্টভাবে তৈরি করা হয়েছে, তাই কোনো রকম ফাটল আসেনি মিষ্টির মধ্যে, কোনো রকম ক্র্যাকও পড়েনি। তাই আমি সবগুলো মিষ্টি একবারেই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু তেলের টেম্পারেচারটা দেখেই বুঝতে পারছেন একদমই হালকা গরম আছে। তো একটা চামচ দিয়ে এভাবে সাইড দিয়ে তেলটাকে একটু নাড়াচাড়া করে দিতে পারেন। মিষ্টির গায়ে কিন্তু কোনো রকম হাতা বা খুন্তি চামচ প্রথম অবস্থায় কিছুই লাগাতে যাবেন না। জাস্ট তেলটাকে সাইড দিয়ে নাড়াচাড়া করে দিতে পারেন, বা এভাবে কড়াইটা বা ফ্রাই প্যানটা যেটাতেই আপনারা ভাজুন না কেন সেটাকে এভাবে নাড়িয়ে দিতে পারেন। আর যখন দেখবেন যে মিষ্টিটার মধ্যে হালকা একটু কালার চলে এসেছে, তখন এই মিষ্টিগুলোকে এভাবে উল্টে পাল্টে নিজের পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে, ঠিক আছে? তো এখানে দেখুন গোলাপ জামুন মিষ্টির কালার কিন্তু চলে এসেছে। তো এটাকে আরও কিছুক্ষণ ভাজলেই এটা kalojam মিষ্টির আর কি কালারটা চলে আসবে। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু একদম লো ফ্লেমে মিষ্টিগুলো ভাজতে হবে, তাহলেই কিন্তু একদম পারফেক্ট মিষ্টি তৈরি হয়ে যাবে। একটাতেও কিন্তু মানে কোনো রকম ক্র্যাক আসবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা মিষ্টি কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো এখন এই মিষ্টিগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, কারণ এগুলোকে শিরায় দেওয়ার পর এগুলোর কালারটা আরেকটু কিন্তু ডিপ হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে। তো যখন দেখবেন এরকম কালার চলে এসেছে তখনই কিন্তু তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো সবগুলো মিষ্টি আমি আপনাদের কিন্তু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটা মিষ্টি কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়েছে। আর আমরা যে শিরাটা তৈরি করেছিলাম সেটা কিন্তু এখনও হালকা গরম আছে। তো এখন এই মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দেব। আচ্ছা, আপনারা একটা মিষ্টি প্রথমে দিয়ে চেক করে নিতে পারেন যে মিষ্টিটা চুপসে যাচ্ছে কিনা বা কি বলবো শিরাটা টানছে কিনা। তো এখানে মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট আছে, তাই আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে একবার চেক করে দেখে নিতে পারেন। তো এখন শিরার মধ্যে খুব ভালো করে মিষ্টিগুলোকে কোট করে নেব। আর এই মিষ্টিগুলোকে কিন্তু আমি আবার কোনো রকম জাল করব না, এভাবেই শিরার মধ্যে জাস্ট 2 ঘন্টার জন্য এই মিষ্টিগুলোকে আমি ছেড়ে দেব। খেয়াল রাখবেন শিরাটা হালকা গরম হতে হবে আর মিষ্টিগুলো কিন্তু একদম পুরো গরম, মানে জাস্ট তেল থেকে নামিয়ে সাথে সাথে মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর এভাবেই ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দিলেই দেখবেন যে একদম ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে। তো আমি আপনাদের 2 ঘন্টা পর দেখাচ্ছি, আর আপনারাই দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলের ডাবল হয়ে গেছে, একদম শিরার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলো শিরা টেনে নিয়েছে, একদম ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে আর অনেকটা কিন্তু ফুলে গেছে। এখন এই মিষ্টিগুলোকে আমি শিরা থেকে নামিয়ে নেব, আর কি ঝরিয়ে নেব শিরাটা। আর তারপর এটাকে আমি গুঁড়া দুধে কোট করে নিচ্ছি, কারণ kalojam মিষ্টি কিন্তু উপরে খোয়া দিয়ে কোট করা হয়। আমার কাছে খোয়াটা ছিল না, তাই আমি গুঁড়া দুধেই এটাকে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে প্লেনভাবেও এটাকে সার্ভ করে নিতে পারেন। তো আমি এভাবে গুঁড়া দুধে এটাকে কোট করে নিয়ে তারপর সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। তো এই যে দেখুন সবগুলো মিষ্টি কিন্তু আমি গুঁড়া দুধে কোট করে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই kalojam মিষ্টির কিন্তু উপরের লেয়ারটা একটু শক্ত হবে আর ভেতরটা কিন্তু একদম সফট হবে। ভেতরের টেক্সচারটা দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে মিষ্টিটা কতটা পরিমাণ শিরা টেনে নিয়েছে। তো কোনো রকম জাল করারও দরকার নেই, প্রথমবারেই কিন্তু একদম পারফেক্ট kalojam মিষ্টি আপনারা তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ঝামেলা হবে না, না কোনো কিছু ওয়েস্ট হবে। kalojam মিষ্টি একবার বানিয়ে যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।